বিয়ের দিন বর বউকে বরণ করার পর বর আর বউর জন্য দুটি আলাদা কেক আনা হয়েছিল। যেহেতু ওই দিন ছিল কাল রাত্রি, আর কাল রাত্রিতে তো বর বউ আলাদা থাকতে হয়, তাই তাদের জন্য সারপ্রাইজ হিসাবে ছিল দুই দুইটা আলাদা কেক। তাদেরকে বলা হয়েছিল যে এটা হচ্ছে আপনাদের ব্যাচেলার পার্টি, তো আপনারা আজকে ব্যাচেলার হিসাবেই থাকবেন, তাই দুজন আলাদা আলাদাভাবে কেক কাটবেন। তো আমরা সবাই খুব মজা করতেছিলাম এবং কেক কেটে সবাই সবাইকে খাওয়াচ্ছিলাম। বেশ ভালোই লাগছিল, অন্যরকম একটা অনুভূতি ছিল ওদের, যেহেতু আজকে ওদের বলা হয়েছে ব্যাচেলার পার্টি এবং সবাইকে ওরা নিজেরাই সবাইকে খাওয়াই দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। এই সারপ্রাইজটা করেছিল বউয়ের সব দেবররা আর ভাগনারা মিলে, যেহেতু ওরা সংখ্যায় অনেকজন ছিল, তো ওদের মাথায় আসলে এই প্ল্যানটা ঘুরছিল। তো যেই কথা সেই কাজ, ওরা সবাইকে না জানাই দুটা কেকের ব্যবস্থা করে আর এভাবেই সবাইকে সারপ্রাইজ দেয়। বউ এবং বরের সাথে আমরাও বেশ মজা করতেছিলাম, কেক খাচ্ছিলাম, সবাই বাড়ির সবাই মুরব্বী বাচ্চারা সবাই খুব মজা করছিল।
ভয় ভয় লাগতেছে।
তো যেহেতু দুইটা আলাদা আলাদা কেক আনা হয়েছিল এবং বর বউকে বলা হয়েছিল আলাদা আলাদাভাবেই কাটতে, তাই যার যার কেক সে আলাদা আলাদাভাবে আলাদা আলাদা রুমেই কাটছে। বাচ্চারা কিন্তু বেশ মজা পাচ্ছিল, বাচ্চাদের সাথে সাথে কিন্তু আমরাও বেশ মজা করতেছিলাম।
হ্যাঁ, ভালো করে ধরো।
ফাইনাল ম্যাচ
নিচে রয়ে গেছে রে, ক্রিম সাইড হয়ে গেছে।
হ্যাঁ আসছে।
হুম, ক্রিম খেও না বাবা। হ্যাঁ হ্যাঁ, ও খাইলে পেট খারাপ হবে। Thank you.
তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।